পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। পবিত্র ঈদুল আজহার অগ্রিম অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক, ঈদ মুবারক। ঈদ বয়ে আনুক সবার জীবনে অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। আজকে আমরা এই মুহূর্তে রয়েছে ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ গরু ছাগলের হাটে। সাপ্তাহিক যে বাজার মঙ্গলবার এবং শনিবার, সেটাকে ক্রস করে পবিত্র ঈদুল আজহার বাজার, অর্থাৎ আজকে রবিবারেও ফেঞ্চুগঞ্জ বাজারে বসেছে গরু এবং ছাগলের হাট। আপনাদেরকে একটি বিষয় আমরা জানাইয়া দিতাম চাইলাম যে আজকে তারা এখানে একটা এলান করছেন যে প্রত্যেকটা গরুর সিটও আজকে যদি গরু বেচো এক লাখ টাকার গরু মাত্র এক হাজার টাকা সিট, আর এক হাজার টাকার নিচে যে সিটগুলা এগুলা মাত্র তিন পার্সেন্ট। আপনারা যদি আমরা একটু দেখাই, বাজারও কিন্তু যত সময় যার অনেক ক্রেতা বিক্রেতা সকল আইরা গরু ছাগলও। আর আপনারা যদি আমরা দেখাই, আর এখানে যারা আজকে দায়িত্বে আছেন, যারা সরকারি খাস তুলিয়া দিরা, আমরা তারার লগে একটু মাতমু। আপনারা আমরা লগে থাক, আর সে কোন জায়গা থেকে এই মুহূর্তে আমরা লগে যুক্ত আছেন যদি একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করেন, আমরাও আপনারা আমরা সর্বোচ্চ দেখানোর চেষ্টা করাম। বাজারও কিন্তু অনেক মানুষ আজকে আসেন, যেমনটা আপনারা যদি আমরা একটু দেখাই, অনেক মানুষের উপস্থিতি ফেঞ্চুগঞ্জ বাজারও আছে। যত সময় যায় তত মানুষ বাজারও আইরা গরু ছাগল কেনার উদ্দেশ্যে। অনেক গরু কিন্তু ইতিমধ্যে উঠে গেছে ফেঞ্চুগঞ্জ বাজারও। যদি আমরা আপনারা একটু দেখাই, আপনারা যে যেখান থেকে আমরা লগে আসেন অবশ্যই সবে শেয়ার করবা, আর প্রবাসও যারা আসেন তারা একটু দেখার সুযোগ করে দিবা। যারা ক্রেতা সকল আইসেন অনেক দূরই থাকি, যারা কিনতা তারাও কিন্তু অনেক দূরই থেকে অনেকে আইসেন। যত সময় যার মানুষ বাজারও আইরা, যত সময় যার মানুষ বাজারও আইরা। আমরা যদি আমরা আপনারা একটু দেখাই, ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ বাজারও কিন্তু আজকে সাপ্তাহিক বাজার নাই, কিন্তু ঈদরে কেন্দ্র করিয়াও আজকে বাজার বইছে দেখা যায়। আমরা যেমনটা আপনারা দেখানোর চেষ্টা করাম, খুব একটা মানুষের উপস্থিতি ইতিমধ্যে আমরা দেখলাম না, কিন্তু তারা যে একটা অপশন আজকে রাখছেন, অপশনটা হইল গিয়া প্রত্যেকটা গরুর সিট লাখও মাত্র এক হাজার টাকা, যেটা লাখর নিচে একটা তিন পার্সেন্ট তারা সিট দিবা। অবশ্যই যে যেখান থেকে আমরা লগে যুক্ত আছেন জানাইয়া দিবা সে কোন জায়গা থেকে আমরা এই মুহূর্তের লাইভটা দেখলা। আর সর্বোচ্চ শেয়ার করিয়া প্রবাস আমরা যারা মায়ার ভাই বোন সকল আছেন তারা একটু দেখারও সুযোগ করে দিবা। আপনারা যদি আমরা একটু দেখাই হাঁটি হাঁটি, খুব একটা বেশি এখন পর্যন্ত জমছে না, যেহেতু সাপ্তাহিক দুই বাজার, গতকালকে ফেঞ্চুগঞ্জ বিরাট একটা বাজার বসলো, আপনারা আমরা দেখাইছি সিলেট গতি এবং ফেঞ্চুগঞ্জ টু সিলেটের সরাসরি সম্প্রচারের মাধ্যমে। ইকটারে কিন্তু তারা আগে যদি অ্যানাউন্সমেন্ট করতো হয়তো বা আরো একটা জমজমাট বাজার ফেঞ্চুগঞ্জ বাজারও বইতো, কিন্তু তারপরেও যত সময় যায় আর মানুষ কিন্তু বাজারও আইরা, অনেক লোক সমাগম ওর বাজারও, যেমনটা যদি আমরা আপনারা একটু আটি আটি দেখাই। আজকে আর একটা বিষয়, বাজারের ভিতরে কিন্তু যেখানে সবসময় সাপ্তাহিক হাট বয় ওখানেও কিন্তু গরু ছাগল উঠছে।
মানুষের উপস্থিতি তেমনটা বেশি না, কিন্তু বাজারও গরুর দাম একবারে নামাইল আছে, প্লাস সিট ভাড়াও কম আছে। আজকে লাখর যে গরু একটার সিট ভাড়া মাত্র এক হাজার টাকা, আর লাখর নিচে যে একটা একটা তিন পার্সেন্ট। দেখতে পারা বাজারও মানুষের খুব একটা বেশি উপস্থিতি নাই। আমরা যদি আপনারা দেখাই, আসলে গতকালকে যে বাজার হয়েছে এই বাজারের তুলনায় আজকে বাজারটা একবারে নিচ্ছ। যেহেতু ইনশাল্লাহ আশা করি যত সময় যার মানুষের উপস্থিতি ওর সময়ের সাথে সাথে মানুষের উপস্থিতি বাড়বো, কেনা বেচা হইব। যে যেখান থেকে আমরা লগে যুক্ত আছেন, সে কোন জায়গা থেকে যদি দেখরা ও কিতাবে চিলিছ নিবা। অনেক গরু আর কিন্তু বাজারও যত সময় যার গরু ছাগল আর আমরা যদি দেখাই আপনারে, অনেক মানুষের উপস্থিতিও কিন্তু আছে। ভাই ছোট গরুর দাম জানাই ভাই, জয় ভাই ছোট গরুর দাম জানাই। মু কাউসার আহমেদ ভাই, বাড়ি কোন জায়গা?
বাড়ি উত্তর ইসলামপুর।
হ্যাঁ, কয়টা লইয়া আইছেন আজকে গরু?
উত্তর ইসলামপুর। আজকে দুইটা আনছি।
দাম দর নি,
দাম তো লল না, এটা পাতলা পাতলা হল, এখনো কাস্টমার আইছে না, উপস্থিতি কম, আইবে একটু পরে।
মানুষের উপস্থিতি কম। এগুলো এগুলোর দাম কিলা? ও যে ছোটটা
ছোটটা এগুলো তো এক লাখ দশ চাই আর আমরা এটা এক লাখ পাঁচ চাই আর
আর একটা কম সম কিলা
কম মনের লাখের ভিতরে তাহলে বেচিলিম দয়টা।
দয়টা। বাজারও দাম কম আছে। আর এক লাখ টাকা যদি গরু আপনারা পাইলাইন তাইলে তো অবশ্যই কম টাকায় পাইরা। আজকে বাজারও গরুর দাম নামাইল আছে, প্লাস সিট ভাড়াও কম আছে। সিট ভাড়া মাত্র এক হাজার টাকা, এক লাখ টাকার গরু, এবং তিন পার্সেন্ট এক লাখ টাকার নিচে যেটা আছে কিন্তু তিন পার্সেন্ট আপনারা পাইরা। আমি মঙ্গলবাজার থেকে দেখলাম এমডি সুমন আহমেদ ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ ভাই আমরা লগে যুক্ত হওয়ার লাগে। অনেক গরু কিন্তু বাজারে উঠছে, আমরা যদি দেখাই দেখতে পারা খুব বিশাল একটা গরু, দয়টা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর চমৎকার দয়টা গরু বিশাল। ভাই বাড়ি কোন জায়গা?
বাড়ি নোয়াগাঁও।
হ্যাঁ, কয়টা লই আইছেন?
নোয়াগাঁও। আইছি ভাই আটটা।
বেচছেন কয়টা?
বেচছি না ভাই, এখনো আইছি লইয়া।
দাম দর নি?
দাম দর ওর
এগুর দাম কত লাল একটার?
দুই লাখ দশ চাইরাম, মানুষ এক লাখ ত্রিশ চল্লিশ দাম কররা।
আর একটা
দাম চাইরাম এক লাখ ষাট,
হ্যাঁ কত হইব?
দাম করে এক লাখ এক লাখ পাঁচ।
বুঝছি, আচ্ছা ধন্যবাদ ভাই। আমার এক ভাই কমেন্টস করছেন ভিডিও ক্লিয়ার দেখা যান না, এমডি আবু তাহের। আসলে ভাই আহ ভিডিও ক্লিয়ার দেখা যান না, আমরা দেখলাম ভাই চেষ্টা করার যতটুকু ক্লিয়ার দেখানি যায়। আসলে অনেক গরু উঠছে কিন্তু ক্রেতাগুলোর উপস্থিতি কম, যেমনটা আপনারা আমরা দেখানোর চেষ্টা করাম। মানুষের কিন্তু উপস্থিতি আছে, যারা ব্যস্ত তারা আছেন, আর অনেকে কিন্তু দেখাত আইছেন, অনেকে আবার কিনারও উদ্দেশ্যে আইছেন। যদি আপনারা আমরা দেখাই, আসলে যত সময় যার মানুষ কিন্তু আইরা ফেঞ্চুগঞ্জ বাজারও খুব একটা বেচা কিনি এখন পর্যন্ত অন না, গরুর দামও নামাইল আছে একবারে।
দাম একদম সস্তা।
কিটা
কালকে যে গরু এক লাখ বিশ হাজার দাম হয়েছে, আজকে এগুলোর দাম আশি হাজার টাকা হয়ে গেছে।
কেনে বা কারণ কিটা
ওতে গরু বাজার নামছে।
নামছে?
হয়, সিটও আজকে এক হাজার টাকা সিট,
সিটও তো কমছে, লাখর নিচে তো আরো কম।
আরো কম আছে।
যারা কিন্তু আইতা
আচ্ছা দয়া করি আচ্ছা মনে করো আজকে গরুর দাম খুব সস্তা।
বুঝছি। আপনার মাধ্যমে সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক জানাচ্ছি এমডি সুমন আহমেদ ভাই। ধন্যবাদ প্রিয় ভাই, আমরা লগে যুক্ত হই আপনার সুন্দর মতামত। আপনি কি তা কিনা তাই শুননি?
আমি বেচতাম, বেচিছি আঠারোটা গরু খাইল বেচিছি আঠারোটা।
কয়টা কয়টা আজকে কয়টা বেচছেন?
আজকে এখনো বেচছি না, নব্বই হাজার টাকা একটা দামর
কত বেচার ইচ্ছা?
বউ আর পাঁচ হাজার বলান পাইলে বেচিলিম।
দাম দর তো গরুর দাম নামাইলে
আজকে গরুর দাম লামাইল, সিটও লামাইল, সিটও এক হাজার টাকা।
কম বেশ করে বেচিলাম।
ও ফেঞ্চুগঞ্জ যথেষ্ট পরিমাণ কাস্টমার আছেন, গরু আছেন, আমরা কম বেশ করে বেচিলিমু।
ঠিক আছে,
Thank you.
হয়েছে, ঠিক আছে ভাইয়া। গরুর দাম কম নি এমডি জুনেদ আহমেদ জয় ভাই, গরুর দাম খুব বেশি নামাইল আজকে ফেঞ্চুগঞ্জ বাজারও। আসলে তারা পর্যাপ্ত পরিমাণের দাম পান না, যে যে গরু আসলে গতকালকে দেড় লাখ দুই লাখ টাকা বিকছে, এই গরুর দাম এক লাখ বিশ হাজার ত্রিশ হাজার টাকা। অনেক গরু উঠছে দেখতে পারা, আসলে বিশাল বিশাল আকৃতির গরু উঠছে ফেঞ্চুগঞ্জ বাজারও। আপনারা যদি আমরা একটু দেখাই ঘুরাই ঘুরাইয়া, মাশাআল্লাহ খুব বড় বড় গরু, কিন্তু গরুর দাম নামাইল আছে। যেহেতু আজকে আসলে তারা আনুষ্ঠানিকভাবে বাজারের ঘোষণা গতকালকে রাত্রে করছে, তার লাগে খুব একটা বেশি বাজারটা জমছে না, তার লাগে গরুর দাম নামাইল। তারার তো সাপ্তাহিক বাজার হইল শনিবার এবং মঙ্গলবার, তারপরেও বাজারটা অনেকটা জমছে। আমরা আপনারা যদি দেখাই, অনেক ছাগলও উঠছে, অনেক ছাগলও উঠছে ফেঞ্চুগঞ্জ বাজারও। যদি আমরা আপনারা একটু দেখানোর চেষ্টা করি। আবু তাহের আইতাম নি ভাই, তোমার ইচ্ছা আইও, সমস্যা নাই। আহ অনেক গরু উঠছে দেখতাম পারাম, ছাগলও উঠছে, মানুষেরও উপস্থিতি আছে আলহামদুলিল্লাহ। না বেদু দেখতাম পারাম বেড়া উঠছে, অনেকগুলা বেড়া উঠছে ফেঞ্চুগঞ্জ বাজারও, খুব সুন্দর সুন্দর বেড়া। যারা গরু ছাগল কেনার ইচ্ছা আপনার উদ্দেশ্যে কইমু, ফেঞ্চুগঞ্জ বাজারও আজকে গরু এবং ছাগলের দাম অনেকটা নামাইল আছে, প্লাস সিটও অনেক কম আছে। সিটও সিট মাত্র এক লাখ টাকার গরুর সিট মাত্র এক হাজার টাকার। এর বাদে যেটা এক লাখ টাকার নিচে একটু হইল গিয়া একটু হইল গিয়া তিন পার্সেন্ট। আমরা একটু এই মুহূর্তে একটু যারা এখানে দায়িত্বে আছেন তারার লগে একটু মাতার চেষ্টা করবো, যদি আপনারা আমরা লগে থাকেন তারার লগে একটু মাতার চেষ্টা করবো। বাজারও অনেক গরু ছাগল উঠছে, আপনারা যদি আমরা দেখাই, দামটাও কিন্তু একবারে নামাইল ফেঞ্চুগঞ্জ বাজার আজকে।
মানুষের উপস্থিতি আসলে কম আছে এখন, কিন্তু আশা করি যত সময় যাইব ফেঞ্চুগঞ্জ বাজারও মানুষের উপস্থিতি বাড়বো। আর যারা কেনার ইচ্ছা আপনারা অবশ্যই আয়ুকা ফেঞ্চুগঞ্জ বাজারও, ঐতিহ্যবাহী ফেঞ্চুগঞ্জ বাজার। এগুলোর দাম কত বা? এগুলোর দাম কত? ছাগল দাম কিরকম জিকা করতা যদি ভাই আমি কিনতাম। আচ্ছা ভাই জুনেদ ভাই জিকা করমি, এগুলো কত বা?
ষাট হাজার।
হ্যাঁ, বেচার দাম কত?
ষাট। বেচার দাম একদম পঞ্চাশ।
একদম পঞ্চাশ। কয় দাঁত?
দুই দাঁত।
কয় বছর হয়েছে?
তিন বছর।
এগুকার?
এগো মুরব্বীর।
আচ্ছা ঠিক আছে। ফেঞ্চুগঞ্জ বাজারও আসলে ছাগলের দাম কিলা ভাই, আমরা ছাগলের দাম আপনারা একটু জানাইয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা আমরা লগে থাকুক। আসলে কয়েকজন ছাগল ব্যবসায়ীর আমরা মাথায় আই, তারা ছাগলের দাম কিলা যদি আমরা একটু জানি, তারা একটু জিকাই ছাগলের দাম কিলা। ও বা ছাগল কিলা বা? এই দয়টা কত?
দুইটা পনেরো হাজার।
দয়টা
পনেরো হাজার।
বেচার দাম
বেচার দাম কইয়া দিলাইছি বিচার।
একবারে বাটানি।
আমি দাম দর না, গরুর বাচ্চা লই আইছি।
কয় বছর?
তেরো সাড়ে তেরো হাজার দাম ওর।
কয় বছরের বা?
তিন বছর।
ও আছে আরো দুইটা ছাগল। ও বাইরে মাথায় যদি ভাই আপনার ছাগল কিলা না? ও ভাই ছাগল কিলা বা দাম কিলা? তুমি দয়টা কত?
দুটা ভাই বারো হাজার।
বারো হাজার নি? ছোট ছোট নিবে একবারে, একবারে নো ছোট।
জি ভাই, ছোট ছোট এখন একটা গরুর বাচ্চা।
ছাগলের দাম কম আছে। এ গরু কিনতে গিয়ে জামাই। ঈদ মুবারক, ঈদ মুবারক সবাইকে। রেদওয়ান আহমদ চৌধুরী সিলেট দুই আসনে আগামী দিনে জাতীয় সংসদের পক্ষ থেকে ধন্যবাদ প্রিয় ভাই, আমরা লগে যুক্ত হয়ে আপনার সুন্দর মতামত পেশ করার লাগে। আমরা এই মুহূর্তে আজকে একটু এখানে যারা দায়িত্বে আছেন তারা লগে একটু মাতার চেষ্টা করবো। এখানে আছেন ফেঞ্চুগঞ্জ বাজার বণিক সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক ওবায়দুল্লাহ মাহমুদ জুয়েল ভাই, আহ আমরা তার লগে একটু মাতার চেষ্টা করবো। আজকে বাজারে গরুর দাম খুব নামাইল, ক্রেতা সকলেরও উপস্থিতি মোটামুটি খুব একটা বেশি নাই। আসলে আপনারা তো পূর্ব পরিকল্পিত আসলো না, হঠাৎ করে কালকে রাত্রে ডিসিশন নিছেন, তারপরেও বাজার উঠছে ক্রেতা বিক্রেতা হলোর উদ্দেশ্যে, আর আপনারা সিটও কমাইছেন, কিতা কইবা?
ধন্যবাদ ভাই। আসলে শেষর বাজার তো আমরা তো বাজারের যে দিন শনি মঙ্গলবার এগুলোর পরে যে বাজার হয় সাধারণত হলো একটু ভালো হয়, বাট আজকে মেঘর লাগি ক্রেতা বিক্রেতা একটু কম, কিন্তু ক্রেতা বিক্রেতা জানতে পারছি না। আজকের বিশেষ ছাড় আমরা দিছি এক হাজার টাকা প্রত্যেক গরু আজকের লাগিয়া এক হাজার টাকা করে সিট, শুধু আজকের লাগিয়া এক লাখ টাকা পর্যন্ত। আর এক লাখ টাকার উপরে গেলে ইগু দুই হাজার টাকা এক সিট, তত টাকা দিল এক লাখ টাকা পর্যন্ত আজকের লাগি খালি এক হাজার টাকা। আর সবটা বিবেচনা করিয়া আলহামদুলিল্লাহ ঠিক আছে। আর ক্রেতা সকলের লাগি একটা বালা সুযোগ করে দেওয়া হয়েছে। আমি কইম এগু খুশির আনন্দ সংবাদ। ফেঞ্চুগঞ্জ বাজারও পয়লা, আর গরুর দাম আজকে অনেক কম। তা আসলে সব জায়গাতে কম, আমরা ইনো মেঘর লাগি ক্রেতা কমের লাগি আর একটু লামাই, আর মেঘর লাগি ক্রেতা বিক্রেতা উভয় আইতে পারছে না। যা হইছে যা আইছে যারা কিনটা ইনশাল্লাহ কমে কিনটা। ধন্যবাদ আপনাকে।
মাশাআল্লাহ, ধন্যবাদ জানাইলাম যারা লাইভে যুক্ত আছেন। পাশাপাশি আছেন।